আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak.
দাদা, আপনি নিশ্চিন্ত হয়ে আমাদের যাওয়ার আজ্ঞা দিন।
আমি ওনাকে তোমার ভরসায় পাঠাচ্ছি লক্ষ্মণ। মনে রেখো, আমি ওনাকে লঙ্কা নরেশ বানানোর কথা দিয়েছি। সেই কথাকে সত্য করার জন্য, ওনার সুরক্ষার জন্য আমি নিজের প্রাণেরও মায়া করব না।
দাদা, আমি আপনার চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, যদি আজকে আমি মেঘনাদের বধ করতে না পারি তাহলে আমার মুখ আমি আর কখনো দেখাবো না।
যুদ্ধ থেকে আজ জিতে তবে ফিরব, তবেই না রঘুপতির সেবক আমি হব। দেব শ্রী শঙ্কর আছেন সহায়, তবুও গাই আমি রঘুবীরের জয়।
যাও বীর, বিজয়ী হও।
ওং হিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং হ্লিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং হ্লিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ।
ওং হ্রিং ক্রিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ। সুমিত্রানন্দন, ওই দেখুন, ওই গুহায় আমাদের নিকুম্বিলা দেবীর মন্দির রয়েছে। তার দরজায় মেঘনাদের বীর সৈনিকেরা পাহারা দিচ্ছে। উনি ভেতরে বসে আছেন আর রথ বাইরে দাঁড়িয়ে আছে। ও যজ্ঞ করছে।
ওং হিং ক্লিং চামুণ্ডায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং চামুণ্ডায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং চামুণ্ডায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ।
আপন সৈনিকদের বলো ওই প্রহরীদের উপরে যেন আক্রমণ করে আর শত্রু সেনাদের শৃঙ্খল ভেঙে ভেতরে যাবার পথ তৈরি করে ফেলে। মহারাজ সুগ্রীব, ওই পথ তৈরি হতেই আপনি আপনার প্রমুখ যোদ্ধাদের সাথে ভেতরে চলে যান আর যেভাবে হোক ওর যজ্ঞের ব্যাঘাত ঘটান। ওকে তান্ত্রিক পূজা অর্ধেক পথে ছেড়ে দেওয়ার জন্য বাধ্য করে তুলুন। তারপর মেঘনাদ বাইরে আসবে, তখনই লক্ষ্মণ ওকে যুদ্ধের জন্য আহ্বান করবে। শীঘ্রই করুন মহারাজ সুগ্রীব।
যথাজ্ঞা। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ওং হিং ক্লিং চামুন্ডায় নমঃ। ওং হিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং হিলিং ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ। ওং হিম ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং স্বাহা।
বাইরেতে লড়ে রাক্ষস বানর, ভেতরে চলেছে মন্ত্রপাঠ, ভেতরে চলেছে মন্ত্রপাঠ। পেরিয়ে সাগর যে এসেছে লঙ্কায়, তার কাছে বাধা নয় কোনো কপাট, তার কাছে বাধা নয় কোনো কপাট। কেউ হাত দিয়ে কেউ হাতিয়ারে, কেউ হাত দিয়ে কেউ হাতিয়ারে বাধা দিতে চায় যজ্ঞের আয়োজনে। যজ্ঞ যদি পূর্ণ হয়ে যায় তবে আর ইন্দ্রজিৎ হারবে না কোন রণে।
চামুন্ডায় দিব্যায় নমঃ। ওং হ্লিং ক্লিং চামুন্ডায় নিকুম্বিলায় দিব্যায় নমঃ।
যজ্ঞ যদি পূর্ণ হয়ে যায় তবে আর ইন্দ্রজিৎ হারবে না কোন রণে।
ওং হ্লিং ক্লিং চামুন্ডায় নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং চামুন্ডায় নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং স্বাহা ওং স্বাহা স্বাহা। ওং হিং ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ।
হোমের আগুন নিভিয়ে দিয়ে পবিত্র যজ্ঞের ক্ষতি করে, হোমের আগুন নিভিয়ে দিয়ে পবিত্র যজ্ঞের ক্ষতি করে।
ওং হিং ক্লিং চামুন্ডায় নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ।
যজ্ঞ যাতে কাটে নিরাপদে রাবণের সেনারা শুধু লড়ে।
ওং স্বাহা স্বাহা ওং স্বাহা ওং হিং ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ।
সাধকের আরাধনার কাজে,
ওং হিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ।
সাধকের আরাধনার কাজে শুধু বাধা দিয়ে বিঘ্ন করে।
ওং হিং ক্লিং চামুন্ডায় নমঃ। ওং স্বাহা ওং হিং ক্লিং চামুন্ডায় নমঃ।
আসন থেকে নড়ে না মেঘনা তাকে যতই সবাই বিরক্ত করে, আসন থেকে নড়ে না মেঘনা তাকে যতই সবাই বিরক্ত করে।
ওং স্বাহা স্বাহা ওং হিং ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং স্বাহা ওং স্বাহা। ওং হিং ক্লিং চামুন্ডায় নমঃ। ওং হিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং চামুন্ডায় স্বাহা স্বাহা। ওং হিং ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ।
লক্ষ্মণের সাথে হনুমান বিঘ্ন সৃষ্টি করে যায়,
ওং হিং ক্লিং চামুন্ডায় নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ। ওং ফট ওং হিং ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ।
অবিচল পাহাড়ের মতো
ওং স্বাহা ওং হিং চামুন্ডায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং চামুন্ডায় নিকুম্বিলায় দিব্যায় নমঃ।
মেঘনাদ মগ্ন থাকেন পূজায়,
ওং স্বাহা। ওং হিং ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ। ওং স্বাহা।
ইন্দ্রজিৎ মগ্ন থাকেন পূজায়, ইন্দ্রজিৎ মগ্ন থাকেন পূজায়।
ওং হিং ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং নিকুম্বিলায় দিব্যায় নমঃ। ওং হিং ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ। ওং স্বাহা। ওং হিং ক্লিং চামুন্ডায় নমঃ। ওং ক্লিং চামুন্ডায় দিব্যায় নমঃ।